আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি All Design থেকে। আর আপনারা দেখতেছেন All Design. আজকে All Design থেকে ডেলিভারি করার জন্য চলে আসলাম কিশোরগঞ্জ। আমাদেরকে মোবারক হোসেন সানি ভাই আমাদেরকে অর্ডার করেছিল ওনার বিল্ডিংয়ের দুটি বারান্দা, একটি সিঁড়ি, একটি ভিয়েতনামি গেট, একটি লাক্সারিয়াস মেইন গেট, সবগুলা মালই অর্ডার করেছিল। আলহামদুলিল্লাহ সবগুলা প্রাইস বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর বাইরের জন্য তৈরি করেছি ভিয়েতনামের এই গেটটি, যে গেটটি তৈরি করার সম্পূর্ণ লেজার কাটিং দিয়ে, যে লেজার কাটিংয়ের থিকনেসটা রয়েছে চার মিলি, যেটা পেইন্টটা করেছি গোল্ডেন এবং হোয়াইট কালার। আর যে বারান্দার গ্রিলগুলো হচ্ছে এগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে যদি তৈরি করেন তাহলে আটশো, ওয়ান পয়েন্ট টু দিয়ে সাতশো, ওয়ান মিলি দিয়ে ছয়শো। আপনি সেম প্রাইসের মাধ্যমে ইনশাআল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। আর দেখা যাচ্ছে ভিয়েতনামের যে গেটটা যারা কিনা তৈরি করতে চান এই ধরনের গেট, তারা আমাদের থেকে ইনশাআল্লাহ এই গেটটা নিতে পারবেন প্রতি স্কোয়ার ফিট চার মিলিতে মাত্র চোদ্দোশো টাকা, পাঁচ মিলিতে পনেরোশো টাকা, ছ মিলিতে ষোলোশো টাকা, তিন মিলিতে তেরোশো টাকার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর এই ধরনের গেট দেখা যাচ্ছে ভিয়েতনামে খুবই চমৎকার, খুবই টেকসই। এগুলো আমরা পেন্টগুলো করি সম্পূর্ণ লাক্সারিয়াস কালার দিয়ে আমরা কিন্তু করে থাকি। উপরে যে টপ রেলিংটা দেখতেছেন, এই টপ রেলিংটা আমরা কিন্তু সেম প্রাইস, আপনি কিন্তু ওয়ান পয়েন্ট টু মিলি দিয়ে প্রতি স্কোয়ার ফিট সাতশো টাকার মাধ্যমে নিতে পারবেন। আমরা কিন্তু মাপ নিয়ে আসি এবং আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ম্যাপ এনে আমরা আবার আমাদের নিজ দায়িত্বে কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসি। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে All Design থেকে অর্ডার করে এই ধরনের মালামালগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। আর আমরা আপনাদেরকে প্রতিনিয়ত বলার চেষ্টা করি, এই কলসগুলোর ভিতরে নিচ থেকে উপর পর্যন্ত পুরোপুরি পাইপ থাকে, চাইলে এই ধরনের মালামাল ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। আবার অনেক ধরনের নর্মাল মাল রয়েছে যেগুলো কালার দেখতে এতটা চমকাবে না, সুন্দর লাগবে না। আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট পরিমাণে মাল একুরেট কাজের কোয়ালিটি ফিনিশিং দিয়ে আমরা কিন্তু এই ধরনের মালামালগুলো সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এখানে ভিয়েতনামি গেটটা তৈরি করতে চান এভাবে, এটা কিন্তু এক পাশে দোনোটা মাঝখানে দুই দিকে পাল্লাগুলো যাবে, আবার চাইলে দোনোটা পাল্লা বাইরে দোনো দিকে খুলতে পারবে। যেহেতু ভিতরে সিঁড়ি রয়েছে, তাদের কিনা জায়গার সংকীর্ণতা রয়েছে, তারা এই ভিয়েতনামি গেটটা কিন্তু আপনি লাগাতে পারেন। আবার চাইলে আপনি পাল্লা সিস্টেমে করতে পারেন, ওইটা জায়গা প্রকারভেদ অনুসারে ওই ধরনের ভিয়েতনামি গেটগুলো কিন্তু আমরা করে থাকি। আর আমি আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিওতে বলার চেষ্টা করি, আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কাজের মান, কাজের কোয়ালিটি, ফিনিশিং যথেষ্ট পরিমাণে একুরেট হওয়ার কারণে কাজের সৌন্দর্য এবং কাজের কোয়ালিটি ফিনিশিং আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো হয়ে থাকে। আর আমাদের কারখানাতে আমরা কত প্রতিনিয়ত ভিডিওতে বলার চেষ্টা করি, আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আপনি হয়তো দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আপনি যেখানে থাকেন না কেন আমাদের ভিডিও স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, এই দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করলে আমাদের কারখানা কর্মকর্তা আপনাদের বাসায় যাবে, মাপ নিয়ে আসবে এবং আমাদের কারখানা কর্মকর্তা আপনার বাসায় কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবে। বিল্ডিংটা আপনার হবে এবং ডেলিভারি লাগানো সম্পূর্ণ দায়িত্বে আমাদের নিজ দায়িত্বে, আমরা ম্যাপ এনে আমরা আবার কমপ্লিট করে আপনার বাসায় পৌঁছে দেওয়া পর্যন্ত আমাদের দায়িত্বে আমরা এই ধরনের কাজগুলো করে থাকি। এটার মধ্যে উপরে বল খায় না, এই জন্য এটার নিচে উপরে হাইটগুলো কম ছিল, এই জন্য উপরে নিচে বল দেওয়া যায় নাই। আর ভিডিও বেশি বড় করছি না, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সিঁড়িটা হচ্ছে কলস ডিজাইনের, যেটা প্রতি square feet one point two দিয়ে সাতশো। আর একটা যে গ্লাস সিস্টেম গেট রয়েছে, এটাও ইনশাল্লাহ আমরা ডেলিভারি করেছি।